আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা ভেঙে পড়ি, নিঃস্ব হয়ে আল্লাহকে ডাকি, হৃদয়ের কান্না নিয়ে দোয়া করি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আল্লাহ কখন সেই দোয়া কবুল করেন? আজ আপনাদের শোনাব তিনটি এমন মুহূর্তের কথা যখন দোয়া করলে আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ভাই ও বোনেরা, আপনি কি কখনো রোজা রেখে ইফতারের সময় চোখ ভিজে দোয়া করেছেন? আপনি কি এমন অবস্থায় পড়েছেন যখন কারো অন্যায় আচরণে একা নিঃস্ব মনে হয়েছে? আপনি কি কখনো মনে মনে চেয়েছেন, হে আল্লাহ, এই কষ্ট, এই অবিচার তুমি তো দেখছ, বিচার কবে হবে? জানেন কি, ঠিক এই তিন অবস্থায় আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, আমি তোমার দোয়া কবুল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। এক, রোজাদারের দোয়া যখন সে ইফতার করে। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, এবং সেই মজলুম ব্যক্তির দোয়া যিনি অত্যাচারিত হয়েছেন। আল্লাহ তার দোয়া আসমানের মেঘের উপরে তুলে নেন এবং বলেন, আমার ইজ্জতের কসম, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, যদিও তা কিছু সময় পরে হয়। রোজাদার, রোজা আত্মসংযমের নাম। যখন সে ইফতারের সময় দোয়া করে, হৃদয় থাকে সবচেয়ে নরম ও বিনম্র। আর এই দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ন্যায়পরায়ণ শাসক, যার কাঁধে মানুষের দায়িত্ব, তার দোয়া অন্যরকম মর্যাদা পায়। যখন সে উম্মতের জন্য খালেস মন নিয়ে দোয়া করে, আল্লাহ তা কবুল করেন। মজলুম ব্যক্তি, অন্যায়ের শিকার মানুষের হৃদয় কেঁদে ওঠে। সে হয়তো কারো সামনে কিছু না বলেও আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, তুমি বিচার করো। আর আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, আমি তোমার বিচার অবশ্যই করব।
কখন আমল করবেন? ইফতারের ঠিক আগে মন খুলে দোয়া করুন। অত্যাচারের শিকার হলে দোয়ার পথ বেছে নিন। নিজে যদি কোনো দায়িত্বে থাকেন, আল্লাহর কাছে খালেস মনে দোয়া করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো রোজাদার, হয়তো মজলুম, হয়তো কোনো দায়িত্বশীল মানুষ। আপনার দোয়া আসমানে পৌঁছানোর তিনটি দরজা আজ খুলে গেল। তাই এই ভিডিওটি শেয়ার করুন, যাতে প্রতিটি দুঃখী, মজলুম ও রোজাদার মানুষ এই গোপন রহস্য জেনে আল্লাহর দরজায় কাঁদতে পারে। ইনশাআল্লাহ।